ওয়েস্ট ইন্ডিজ নিয়ে দুশ্চিন্তা ভারতের, ক্যারিবিয়ান উইকেটে সামনে সুপার এইটের হাতছানি। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট দল টানা তিন ম্যাচ জিতে ইতিমধ্যেই সুপার এইটের যোগ্যতা অর্জন করে ফেলেছেন। যদিও ভারতের হাতে এখনও একটা ম্যাচ বাকি রয়েছে। ফ্লোরিডায় টিম ইন্ডিয়াকে কানাডার বিরুদ্ধে খেলতে হবে। এরপর টিম ইন্ডিয়া সুপার এইট পর্বের ম্যাচ খেলতে শুরু করবে। অন্যদিকে শেষ আটের লড়াই শুরু হওয়ার আগে টিম ইন্ডিয়ার দুশ্চিন্তা কিছুটা হলেও বাড়তে শুরু করেছে। আর এই দুশ্চিন্তা ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ম্যাচ খেলা নিয়ে। কানাডার পর ভারতীয় ক্রিকেট দলকে সুপার এইটের প্রতিটা ম্যাচই ওয়েস্ট ইন্ডিজের উইকেটে খেলতে হবে। আসলে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে প্রতিটা ম্যাচই ভারতীয় ক্রিকেট দলকে এখনও পর্যন্ত আমেরিকায় খেলতে হয়েছে। লিগ পর্যায়ের শেষ ম্যাচটাও টিম ইন্ডিয়াকে মার্কিন যুক্তরাষ্ট্রেই খেলতে হবে। এরপর সুপার এইট পর্বের প্রতিটা ম্যাচ টিম ইন্ডিয়াকে ওয়েস্ট ইন্ডিজে খেলতে হবে। সুপার এইটের তিনটে ম্যাচ ভারতীয় ক্রিকেট দলকে বাংলাদেশ, আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে হবে। একদিকে এই টুর্নামেন্টের বাকি তিনটে দল ওয়েস্ট ইন্ডিজের উইকেটে নিজেদের ম্যাচগুলো খেলে ফেলেছে, সেখানে ক্যারিবিয়ান উইকেট এখনও পর্যন্ত টিম ইন্ডিয়ার একটাও ম্যাচ খেলা হয়নি। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্ত রোহিত অ্যান্ড কোম্পানিকে কোথাও না কোথাও একটা মানসিক ধাক্কা দেবে। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট দল নিজেদের প্রতিটা ম্যাচ নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে খেলেছে। এই উইকেট প্রধানত বোলিং সহায়ক ছিল। এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্বের মোট পাঁচটি দল পৌঁছে গিয়েছে। অন্যদিকে সুপার এইটে টিম ইন্ডিয়ার শেষ আটের সূচি কার্যত নিশ্চিত হয়ে গিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ইন্ডিয়া এ ওয়ানের তকমা পেয়েছে। সেক্ষেত্রে সুপার এইট পর্বে তাদের বি টু, সি ওয়ান এবং ডি টু দলের বিরুদ্ধে খেলতে হবে। এই টুর্নামেন্টে C one Afghanistan, B two Australia এবং ডি টু বাংলাদেশ বলে সম্ভাবনা তৈরি হয়েছে। Bureau report, U J News.